আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো একদিন আগে আমাদের সৌদি আমাকে মেসেজ দিয়ে রাখছে হোয়াটসঅ্যাপে, আমাদের এখানে নাকি ইফতার পার্টি দিবে উনি। তো ইফতার পার্টিতে যাওয়ার জন্য সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করবে, তার জন্য আমি রেডি হয়ে বাইরে হয়ে গেছি।
তো মূলত চলে আসলাম যে আমাদের ডাক্তারের যে বাসা, ওই বাসার কাছে। হ্যাঁ, ওনার বাসা না, ওনার আব্বু আম্মু এখানে থাকে, যে এখানে ওনার আব্বু আম্মু থাকে ওই যে এখানে। আর এখানে সৌদির একটা সিস্টেম কি, বাবা মা ছেলে একসাথে থাকে না, বিয়ের পরে সবাই আলাদা হয়ে থাকে। দেখা গেছে মাঝে মধ্যে দেখাশোনা করে, খুব সুন্দর জায়গা।
আর দেখেন এখানে বাড়িগুলো কত সুন্দর, আমার এই বাড়িগুলো দেখলে খুব বেশি ভালো লাগে, পুরো ইউরোপিয়ান স্টাইলে কত সুন্দর সুন্দর বাড়ি।
তো মূলত আমাদের আজকে বিষয়টা হলো কি, আমাদের যে কোম্পানি আছে কোম্পানির মধ্যে আমাদের যে ডাক্তার আছে, আমি যার সাথে ডিউটি করি, হ্যাঁ হলো যে আমাদের এরিয়াতে যতগুলা ফার্মেসি আছে, যত ফার্মেসিতে যতজন আমেল আছে, কর্মী আছে, সবাই নিয়ে আজকে ইফতার পার্টি করবো। মানে এখানে যারা কাজ করে আমরা সেলসম্যান যারা আছে সবাই নিয়ে ইফতার পার্টি করবো। তো সেটার জন্য আমরা যাইতেছি। এখানে আমার ফার্মেসি একটা আছে 573, 572, স্যার আমারটা 573। তো ওইখানে যাইতেছে, যাই ওখানে এখন খাওয়াটা নিয়ে যাবো, ওখানে যাই সবাই মিলে খামু। এটাই হলো যে ইফতারের সময় আসলে একটা মজা, এটাই। দেখা গেছে আমরা একসাথে খাওয়া দাওয়া করি, একসময় আড্ডা আড্ডা দেই মাঝে মধ্যে, সবসময় না। আবার দেখা গেছে অনেক সময় 2 মাস 3 মাস পরে সবাই এক জায়গায় হয়ে ওখানে সুপারভাইজার আসে, ওখানে আড্ডা আড্ডা দেই, মোটামুটি খুব ভালো কাটে। আর জানি না অনেকেই বলে অনেকে এখানে সৌদি খারাপ বা অন্যরকম অনেক বিভিন্ন রকম কথাবার্তা বলে, কিন্তু আমার এখানে সৌদি আলহামদুলিল্লাহ খুব ভালো। যে আমার এখানে যে থাকে যার সাথে আমি কাজ করি খুব ভালো, খুব ভালোভাবে খাওয়া দাওয়া করি, আমরা চলাফেরা করি। মনের ভিতরে একটা থাকে না অন্যরকম একটা ফিল থাকে, ওটা থাকে না, খুব ভালো, সবাই সবার সাথে মিশে। আরেকটা জিনিস, আপনি সম্মানিত একটা জায়গার মধ্যে, মোটামুটি একটা ভালো জায়গার মধ্যে কাজ করবেন, আপনি যথেষ্ট আপনি সম্মান পাবেন। আর উনি আমার কফিল না, উনি যার সাথে আমি যে সৌদির সাথে আমি কাজ করি বা যে সৌদির সাথে চলি, তো উনি আমার কফিল না, উনি মূলত আমার সাথেই কাজ করে, আমাদের ওখানে কাজ করে, উনি ডাক্তার, দেন আমি হয়তো সেলসম্যান ওখানে। আর এখানে সবচেয়ে বড় জিনিস হলো কি, উনি আমার ইয়া দিছে, আমি যেহেতু ড্রাইভিং পারি না, ওনার চাবি দিয়ে দিছে, বলছে কি আমার যাইতে ইয়াতে, ওনার গাড়ি একটা আছে ওটা নিয়ে যাইতে ইসের মধ্যে। আরে আমাদের যেখানে খাওয়া দাওয়া হইবো ওখানে যে কিছু লোক আছে বিভিন্ন জায়গাতে আছে, ওগুলো গাড়ি দিয়ে নিয়ে আসতে। কিন্তু দুঃখের বিষয় কি, আমি গাড়ি চালাইতে পারি না, ঠিক আছে। এরপরে আনতে উনি আমার নিয়ে যাইতেছে।
দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর। তো যাওয়ার পথে আমরা ইফতারিটা নিয়ে নিই। হঠাৎ দেখি সৌদি রাতে 16 Pro Max, পরে এটা দেখি একটু গাড়িটা গাড়িটা দেখলাম, ভালো লাগলো, মোটামুটি সুন্দরই আছে। তো মাঝখান দিয়ে আজান দিছে, আজান শেষে ইফতারি করলাম, শরবত খাইলাম, বিভিন্ন জিনিস খাইলাম, খুব ভালো একটা সময় কাটলো আলহামদুলিল্লাহ।